নমস্কার, দেব দর্শন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি সনাতন প্রথা নিয়ে আলোচনা করব যা প্রায় প্রতিটি হিন্দু গৃহস্থের দৈনন্দিন জীবনের অঙ্গ, সন্ধ্যা দেওয়া। দিনের শেষে যখন প্রকৃতির বুকে নেমে আসে এক স্নিগ্ধ আলো আঁধারির মিশ্রণ, তখনই জ্বলে ওঠে সন্ধ্যা প্রদীপ। এটি কেবল একটি প্রদীপ জ্বালানো নয়, এটি একটি ঐতিহ্য, একটি গভীর আধ্যাত্মিক সংযোগের প্রতীক। কিন্তু প্রশ্ন, কেন এই সাধারণ প্রথাটি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে নিষ্ঠার সাথে মেনে চলা হয়? এর পেছনে তাৎপর্য, ধর্মীয় ও বৈজ্ঞানিক ভিত্তি কী? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। প্রথমে জানতে হবে সন্ধ্যা বলতে ঠিক কী বোঝানো হয়। সন্ধ্যা শব্দটির অর্থ হল সন্ধিক্ষণ বা মিলনকাল। প্রধানত দিন এবং রাত্রির মিলনের সময়কেই সায়ং সন্ধ্যা বলা হয়। শাস্ত্রে কিন্তু তিন প্রকার সন্ধ্যার কথা বলা আছে। প্রাতঃসন্ধ্যা, সূর্যোদয়ের পূর্বে ও তার কিছু পর পর্যন্ত, অর্থাৎ রাত ও দিনের মিলন। মধ্যাহ্ন সন্ধ্যা, দিনের মধ্যভাগ। সায়ং সন্ধ্যা, মূল সন্ধ্যা, সূর্যাস্তের সময় থেকে নক্ষত্র দেখা দেওয়া পর্যন্ত, অর্থাৎ দিন ও রাতের মিলন। এই সন্ধিক্ষণগুলিতে প্রকৃতিতে এক বিশেষ ধরনের শক্তির প্রবাহ ঘটে। এই সময়ে মনকে পবিত্র করে ঈশ্বরের উপাসনা করাই হল সন্ধ্যার মূল উদ্দেশ্য। সন্ধ্যা প্রদীপ বা সন্ধ্যা আহ্নিক মূলত আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যম। সন্ধ্যা আহ্নিকের মূল লক্ষ্য হল পরমেশ্বরের ধ্যান বা উপাসনা করা। বৈদিক মতে এটি ত্রিকাল সন্ধ্যা নামে পরিচিত, যেখানে প্রধানত গায়ত্রী মন্ত্র জপ করা হয়। মনুস্মৃতি অনুসারে প্রাতঃসন্ধ্যায় উপাসনা করলে রাত্রিকালীন এবং সায়ং সন্ধ্যায় উপাসনা করলে দিনের বেলায় সঞ্চিত মানসিক মলিনতা বা দোষসমূহ দূর হয়, অর্থাৎ এটি আত্মাকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া। প্রদীপের অগ্নি হল জ্ঞানের প্রতীক। প্রদীপের শিখা মনের অন্ধকার বা অজ্ঞানতা দূর করে জ্ঞানের পথে চলিত হওয়ার ইঙ্গিত দেয়। প্রদীপের শিখাকে আত্মার সঙ্গে এবং এর জ্যোতিকে পরমাত্মার সঙ্গে তুলনা করা হয়। তাই প্রদীপ জ্বালানো এক প্রকার আত্মজ্যোতিকে উদ্ভাসিত করা। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে দিনের সুখ শান্তির জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানানো হয় এবং পরিবারের মঙ্গল ও সমৃদ্ধি কামনা করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে সন্ধ্যা দেওয়া দেবী লক্ষ্মী অর্থাৎ সম্পদ এবং দেবী সরস্বতীর বিদ্যা ও জ্ঞানের প্রীতির জন্য উপাসনা হিসেবে করা হয়। নিয়মিত সন্ধ্যা দিলে লক্ষ্মী দেবী প্রসন্ন হন। এই প্রথার পেছনে কেবল আধ্যাত্মিকতা নয়, রয়েছে কিছু যুক্তিযুক্ত কারণও। সন্ধ্যা আরতি সময় ধূপ, ধুনো এবং কর্পূর জ্বালানো হয়। এগুলো সুগন্ধ শুধু মনকে শান্ত করে না, বরং এর ধোঁয়া পরিবেশের নেতিবাচক শক্তি ও ক্ষতিকারক জীবাণু দূর করতে সাহায্য করে। এই সময় বায়ুমণ্ডলকে পরিষ্কার করা জরুরি, কারণ দিন রাতের সন্ধিক্ষণে পরিবেশগত পরিবর্তন আসে।
তুলসী মঞ্চে প্রদীপ দেওয়া এই প্রথার একটি গুরুত্বপূর্ণ অংশ। তুলসী গাছ তার ঔষধি গুণের জন্য পরিচিত। প্রদীপের আলো ও ধূপের সম্মিলিত প্রভাব তুলসী মঞ্চকে কেন্দ্র করে একটি পজিটিভ বলয় তৈরি করে, যা গৃহে রোগমুক্ত পরিবেশ বজায় রাখতে সহায়ক। বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যাকালে বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং ধন সম্পদের দেবী লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এটি বাড়ির চারপাশের শক্তিকে পজিটিভ করে তোলে। এই প্রথার আরেকটি দিক হল এর সামাজিক ও মানসিক গুরুত্ব। সন্ধ্যা দেওয়ার মাধ্যমে পরিবারের সদস্যরা একটি নির্দিষ্ট সময়ে একত্রিত হয়। এটি শিশুদের মধ্যে সংস্কৃতি ও মূল্যবোধের সঞ্চার করে এবং পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে। দিনের কাজ শেষে সন্ধ্যাবেলায় শান্ত পরিবেশে ঈশ্বরের নাম জপ করা বা ধূপ প্রদীপ জ্বালানোর কাজটি মনকে শান্ত ও একাগ্র করতে সাহায্য করে। এটি এক ধরনের দৈনিক রিল্যাক্সেশন বা ধ্যানের অভ্যাস। তাহলে দেখা যাচ্ছে সন্ধ্যা দেওয়ার রীতি কেবল একটি প্রাচীন আচার নয়, এটি আধ্যাত্মিক শুদ্ধি, জ্ঞানের প্রতীক, পরিবেশ শোধন, পারিবারিক সংহতি এবং মানসিক প্রশান্তির এক সম্মিলিত প্রক্রিয়া। বছরের পর বছর ধরে এই প্রথা চলে আসার কারণ হল আমাদের পূর্বপুরুষেরা এর বহুমাত্রিক উপকারিতা উপলব্ধি করেছিলেন এবং প্রজন্ম থেকে প্রজন্মে এই জ্ঞানকে সঞ্চারিত করেছেন। তাই প্রদীপের আলোয় আমরা শুধু অন্ধকারই দূর করি না, বরং আমাদের আত্মাকেও আলোকিত করি। আপনাদের আধ্যাত্মিক প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আলোয় থাকুন। নমস্কার।